নমস্কার বন্ধুরা, শুভ সকাল। Ripa's Dream সকলকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের আশীর্বাদ ঠাকুরের কৃপায় মোটামুটি ভালো আছি। তো কয়েকদিনের চাইতে আজকে একটু শরীরটা অনেকটা ভালো, তো সেই কারণে একটু তোমাদের দাদা বলতেছিল চলো একটু বাড়িতে যাই, গিয়ে ঘুরে আসবো, থাকবো না চলে আসবো। তো তো ভাবলাম, আমিও ভাবলাম কয়েকদিন থেকে থেকে আমারও ভালো লাগতেছে না, একটু বাড়ি থেকে ঘুরে আসি। তো যা দেখো টুকটুক করে আর কি বের হচ্ছে, ওরা আগে চলে গিয়েছে। আর আমি এখন ভয়েস দিচ্ছি, আমার গলাটা কিন্তু এখনও ক্লিয়ার হয় নাই। তো তারপরেও দিচ্ছি কয়েকদিন তো, একদিন তো ভয়েস দিতেই পারি নাই আর ভিডিও তো দিতে পারি নাই, কারণ ভিডিওই করতে পারিনি, কি ভিডিও দিব, বিছানা থেকেই উঠতে পারতেছিলাম না, এত খারাপ অবস্থা হয়েছিল। আসলে এত এবারকার যে জ্বরটা হয়েছে সে জ্বর যে কি মারাত্মক, যার হয়েছে সেই শুধু জানে, কারণ এত কষ্ট, প্রচণ্ড শরীরে ব্যথা, আর কোনো খাবার রুচি নাই, সব তিতা, খুবই বিরক্ত একটা অবস্থা, এত কষ্ট হয়, জ্বর কিন্তু বেশি ওঠে না। তারপরে যাই হোক, এই যে মোটরসাইকেলে ও সামনে তোমাদের দাদা রয়েছে, আমি উঠে গেল, তো আমি উঠলাম, চলে আসলাম বাড়িতে। বাড়িতে এসে একটু ফ্রেশ ট্রেশ হয়ে ফ্রেশ আর কি চেঞ্জ করে নিলাম, একটু উঁচু তুলা, আর এসে মনে হচ্ছে তারপরে একটু না ভালো লাগতেছে। তো বাগানে একটু হাঁটতেছিলাম আর তোমাদেরকে দেখাতেছি কয়েকদিন আগে আমাদের বাগানে কত গাছে কত আম ছিল, এখন আর গাছে মনে করো একটা আমও নাই। তারপরে দেখতে দেখতে দেখলাম যে না, বাগানের ভেতরে কয়েকটা, মানে গাছের ভেতরে কয়েকটা আম অবশ্য রয়েছে, কারণ এত এই গাছের মধ্যে বোঝা যাচ্ছে না যে আম আছে কিনা। তারপর কয়েকদিন আগে, সে তুলনায় কয়েকদিন আগে তো কত আম ছিল না, এখন কিন্তু সে আম আর নাই। যাই হোক, কতদিন আর আম থাকবে। আর এবারের আমগুলো বেশি নষ্ট হয়েছে, কারণ আমগুলো পাড়া হয় নাই, আমিও অসুস্থ ছিলাম আর আসা হয় নাই তেমন। তো যাই হোক, ওখান থেকে চলে রেস্ট টেস্ট নিয়ে তারপরে আবার চলে আসলাম কিন্তু আমরা বাড়িতে। তো বাড়িতে এসে দেখো, এটা হচ্ছে পরের দিন সকালবেলার ভিডিও, রাত্রেবেলার ভিডিও করি নাই, তো ওই পর্যন্তই রয়েছে। তো সকালবেলা দেখো বাড়িতে এসে এই অবস্থায় রেখে গিয়েছিলাম, কারণ কয়েকদিন ধরে তোমাদের দাদা রান্না করতেছিল, যা করার রান্নাঘরের অবস্থা যা কিছু করার ওই করতেছিল, কারণ আমি তো কিছু করতেই পারি নাই। তারপরেও ছেলে মানুষও যতটুকু যা করছে ওটাই অনেক ভালো করছে, এর চাইতে আসলে ওর চাইতেও বেশি, কারণ ও রুগী এক পাশে রুগী দেখতেছে, তার উপর মেয়েকে নিয়ে যাওয়া আসা করতেছে প্রাইভেট, আবার এই যে বাসার রান্নাবাড়ি কাজ কারবার তো রয়েছেই, পূজা করা আছে, মোট কথা একার উপর দিয়ে সব কিছু আর কতই বা করতে পারে। একটু করে রান্না করতেছে, একটু করে পরিষ্কার করার চেষ্টা করে, ও যা পারে আর কি তা করে। কিন্তু তারপরেও সকালবেলা ভাত ভাজি করে খেয়েছিল, সেগুলো এখনও পরিষ্কার করে নাই, তো অনেক খারাপ অবস্থা মোট কথা। তো সেগুলো একটু মানে যে থালা বাসনগুলো জমে সেগুলো কিন্তু বেশিরভাগই মাজা, কিন্তু সব মাজা অমাজা সব এক জায়গায় করে রেখে ফেলছে, এই কারণে সব গোলায় ফেলছে, আর এখানে তো রয়েছেই। তো যাই হোক, যতটুকু যা করতে পারছে করছে, এটাই আমার কাছে অনেক, কারণ অসুস্থ অবশ্য ওইভাবে তো দেখার না, কারণ মাও আসতে পারতেছে না, কারণ বাড়িতে বাবু আছে, বাবা আছে, ওদেরকে রান্না করে দেওয়া, পূজা করা সব লাগে, যেহেতু বাবুরও পরীক্ষা। তো এখানে অনেক কিছু যার জিনিসপত্র সব কিছুই রেখেছে। আর এগুলো এখন আজকে একটু শরীরটা ভালো লাগতেছে, তো আজকে একটু একটু যা পরিষ্কার করব। আজকে আবার একাদশী, শয়ন একাদশী, তো ওরা একাদশী থাকবে না, আমি শুধু একাই থাকবো। আর রান্নাবাড়ি দুপুরে কিছু করতে পারি নাই, আর কিছু বলতেছে কিছু করা দরকার নাই, আমাদের জন্য আমরা বাইরে থেকে খাবার নিয়ে আসবো। তো দেখো এই যে তোমাদের দাদা আর মেয়ের জন্য বাইরে থেকে যে বিরিয়ানি নিয়ে এসছে, চিকেন বিরিয়ানি নিয়ে আসছে। আর দেখো আমার জন্য একটু বাদামও নিয়ে আসছে, আর ওটা আলাদা করেই নিয়ে আসছিলো। তারপরে কিছু ফল নিয়ে আসছে, আম নিয়ে আসছে, পেয়ারা নিয়ে আসছে। আর আগের কলা ছিল, কলা, আঙ্গুর, আপেল ছিলই, তো সেগুলোতেই দিয়েছে। আর আমি স্নান করে যে ভোগটা লাগিয়ে নিলাম, সকালের ভোগ লাগালাম, কারণ স্নান করা আমার পক্ষে এখনও কষ্টদায়ক হয়ে যাচ্ছে, কারণ অনেক ঠান্ডা লাগতেছে, শরীরটা মানে ভেতর থেকে এখনও ক্লিয়ার হয় না। অ্যান্টিবায়োটিক যেহেতু যদিও শুরু করেছি, কিন্তু তারপরে শরীরটা ভালো যাচ্ছে না। আর এত দুর্বল যে কী বলবো, সামান্য একটু মানে এক দুই ধাপ দেওয়ার পর পরই যেন পায়ে ব্যথা করতেছে, হাঁটতে পারতেছে, হাত পা কাঁপতেছে। তো যাই হোক, পূজাও করতেছি কোনো রকমভাবে, করতে তো হবে সব কিছু, কারণ কয়েকদিন ধরে অনেক এলোমেলো ছিল, জানো আজকে তো শরীর খারাপ অবস্থায়ও কিন্তু ঘরটর মুছেওছি, আর রান্নাঘরটা যতটুকু যা পেরেছি মোটামুটি কিন্তু পরিষ্কার করেছি একটু করে। এটা করতে অবশ্য সময় লেগেছে, কারণ অনেকটা সময় লাগতেছে, কারণ একটু করতেছি একটু বসতেছি, একটানা তো আর করতেও পারতেছি না, কারণ শরীর তো দুর্বল। তারপর আজকে আবার একাদশী ছিল, তো সে অবস্থা থেকে দেয়াল টেয়াল থেকে শুরু করে মোটামুটি সব কাজই একটু একটু করে সে করতে মানে করেছি, কিছু বাকি রাখি নাই, সবই করার চেষ্টা করেছি। তো এই যে দেখতেই পাচ্ছ আমার রান্নাঘরের অবস্থা, যা পারলাম আর কি, শরীর খারাপ অবস্থাতেও করলাম, কারণ না করলে আরও বেশি হয়ে যাবে, কালকে আবার কেমন শরীর খারাপ হবে না ভালো হবে ঠিক জানি না। তো দেখো ঘরটাও কিন্তু পুরা বাসা একটু একটু করে মুছে নিয়েছি। এটা করতে যেখানে আমার আধা ঘন্টা টাইম লাগতো একটা মুছা, পুরো বাসা মুছতে, আজকে যেন 2 ঘন্টা টাইম লাগছে। আর এই যে দেখো বিকেল সন্ধ্যা হতে বিকেল হতে হতে মেয়ের মানে দুপুরের পর মেয়ের শরীর খারাপ শুরু হয়ে গেছে, মানে ওরও জ্বর চলে আসছে, মানে প্রাইভেট পড়ে আসার পরই জ্বর শুরু হয়েছে, ক্লাসের মধ্যে ওর কষ্ট হচ্ছিলো। যাই হোক তারপর ওখান থেকে নিয়ে আসলো, নিয়ে আসার পরে ওষুধ খাওয়াই যে শোয়াই দিয়েছে।
আর তারপরে আমি যে তোমাদেরকে দেখে দিচ্ছি, রান্নাঘরটা দেখালাম। আর এদিকে বিছানাও কিন্তু করা হয়নি, কারণ জ্বরের বিছানা চাদর টাদর ছিল, সব চেঞ্জ করছি, এগুলো তো আবার করতে হবে। তো শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যাবেলায় মেয়েকে বললাম সন্ধ্যাবেলা শুয়ে থাকা দরকার নাই, তো ও উঠলো। আর এই যে আমি সন্ধ্যাবাতি দিয়েও নিলাম, দেওয়ার পর এখন আবার দুধ দিয়ে গেছে, সেই দুধটা একটু আবার গরম করেছি, জাল দেওয়া হয়েছে সে এখন মেয়েকে একটু গরম দুধ দেবো। গরম এখন শুধুমাত্র গরম গরম খাবারই খেতে ইচ্ছে করে, ভাত তো খাইতে ইচ্ছে করে না, শুধুমাত্র যে কোনো লিকুইড জাতীয় জিনিস খাওয়া যায়, শক্ত যে কোনো কিছু গেলা যায় না, ভাত গেলা যায় না, খাবার গেলা মানে কোনো খাবার পাউরুটি যে গিলবা সেটাও গেলা যায় না, এত কষ্ট হয়। কিন্তু গরম কোনো কিছু খাইলে সেটাই মাত্র জাস্ট একটু আরাম লাগে। তো মেয়েকে একটু দুধ দিয়ে দিচ্ছি, এই দুধটাই খাওয়ার জন্য দেখবা যে কত বাহানা করবে, অল্প টাইমের মধ্যে কিন্তু কিছু খাওয়াই যায় না, এত কষ্ট হয়ে যায়। আর রাত্রে রান্না বলতে কিছু, যেহেতু আমার একাদশী, আমি তো প্রসাদী খাবার, ওরা মেয়ে তো রাত্রে কিছু খাচ্ছে না, এই যে ফল দিয়েছি, একটা ফলও খায় না, ওভাবেই রেখে দিয়েছে। আর এই যে দুধটা দিলাম, আর গরম লাগতেছিল। আর এই পাশে কিন্তু আমি আমার বিছানাটাও কমপ্লিট করে নিলাম। তো বন্ধুরা, ওরা হচ্ছে পাউরুটি নিয়ে এসেছিলো রাত্রে খাওয়ার জন্য, সেটা খাবে। আর আমি আর কিছু ফল টল খেয়ে নিয়েছি, আর কিছু খাবো না। তো এই তো ছিল বন্ধুরা সারাদিনের ভিডিওটা। এদিকে বিছানাটাও গোছানো কমপ্লিট। আজকে আমরা একসঙ্গে সবাই শোবাবো। আর দেখতে পাচ্ছি যে কীভাবে দাঁড়িয়ে রয়েছে। তো এখন ওকে বললাম শোয়ার জন্য। তো ঠিক আছে বন্ধুরা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো সকল।